গুগলের গোপন কয়েকটি সেটিংস এখনো আপনার মোবাইলে অন আছে, এই জন্যই কিন্তু মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেক বেশি কমে গেছে। আর মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় এমবিও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনার মোবাইলের Google থেকে ভিডিওটি দেখে এখনই গোপন কয়েকটি সেটিংস বন্ধ করবেন, তাহলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ইন্টারনেট ব্যবহার করার সময় এমবিও তাড়াতাড়ি শেষ হবে না। গুগলের দুইটি সেটিংস মোবাইলের সেটিংসে লুকিয়ে আছে। প্রথমে এই দুইটি সেটিংসের কাজ করতে হবে। মোবাইলের সেটিংস থেকে Google সেটিংসটি খুঁজে বাহির করে Google সেটিংসে ক্লিক করে অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন, কানেক্টেড অ্যাপসে ক্লিক করবেন। এখান থেকে কয়েকদিন আগেও আমি অ্যাপ রিমুভ করেছি, তবু দেখা যাচ্ছে এখন একটি অ্যাপ কানেক্ট হয়ে আছে। আপনার মোবাইলে দেখবেন এই সেটিংসে অনেক অ্যাপ কানেক্ট হয়ে আছে। যে অ্যাপগুলো কানেক্ট হয়ে আছে সেই অ্যাপগুলো প্রতিনিয়তই মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করে, আপনার মোবাইলের উপর নজরদারি করে। অ্যাপগুলো মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সবসময় রান থাকে, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ শেষ হয়, এমবি নষ্ট হয়। এখান থেকে সব অ্যাপ ডিলিট করবেন, রিমুভ করবেন। অ্যাপের নামের উপরে ক্লিক করে ডিলেট অলে ক্লিক করবেন, ডিলেট অল, কনফার্মে ক্লিক করে ক্রসে ক্লিক করবেন, অ্যাপটি ডিলেট হয়ে যাবে। পর্যায়ক্রমে এইভাবে ডিলেট করবেন। আপনার মোবাইলে যদি অনেক বেশি জিমেল অ্যাকাউন্ট অ্যাড থাকে তাহলে উপরের জিমেলের লোগোতে ক্লিক করে জিমেলটি পরিবর্তন করে চেক করবেন। অবশ্যই প্রত্যেকটি অ্যাপ এখান থেকে আপনাকে প্রথমে ডিলিট করতে হবে, সময় নিয়ে হলেও এই কাজটি করবেন। ব্যাকে চলে আসবেন, গুগলের সেটিংস থেকে ডিভাইস সেটিংসটি খুঁজে বাহির করবেন, ডিভাইস, এই ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইস সেটিংসটি অন আছে, এই জন্যই প্রতিনিয়ত মোবাইলের Google সেটিংস আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে, আর এই স্ক্যান করার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। অপ্রয়োজনীয় স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইস সেটিংসটি আপনি বন্ধ করে দিবেন, লোডিং হওয়া বন্ধ হয়ে যাবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে। এই সেটিংসটি মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন, মোবাইল থেকে Google অ্যাপটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে ডিফল্টভাবে এই Google অ্যাপটি ইনস্টল করা থাকে। আপনি Google অ্যাপটি ওপেন করবেন। গুগলের হোম পেজে অনেক ওয়েবসাইটের ভিডিও, খেলার আপডেট, নিউজ শো হয়, প্রতিনিয়তই এই পেজটি রিফ্রেশ হয়। আপনি এখান থেকে কোনো সময় কোনো ভিডিও অথবা নিউজ দেখেন না। মোবাইলের হোম পেজের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করলেও গুগলের এই ডিসকভার পেজটি দেখতে পাবেন।
গুগলের এই ডিসকভার পেজটি আপনাকে বন্ধ করে রাখতে হবে, কারণ এই পেজটি সব সময় রিফ্রেশ হয়ে নতুন আপডেট আসে। আপনি যেহেতু এখান থেকে কোনো কিছু দেখেন না, তাই শুধু শুধু অন রাখবেন না। উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন। Google অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে জিমেলের লোগো যদি শো না হয় তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর জিমেলের লোগো শো হলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আদার সেটিংসে ক্লিক করবেন। ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করে খুব সহজে ডিসকভার সেটিংসটি বন্ধ করতে পারবেন। আর জিমেলের লোগো শো হলেও আশা করি এখন বন্ধ করতে পারবেন। এইভাবে বন্ধ করে রাখবেন। গুগলের এই পেজটি আর কোনো সময় রিফ্রেশ হবে না। দেখুন, আর এখানে কোনো ভিডিও, নিউজ, খেলার আপডেট শো হচ্ছে না। মোবাইলের চার্জও নষ্ট হবে না, এমবি খরচও কমবে। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে Google ফটোজ অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। মোবাইলে যখন ফটো তুলেন সেই সময় ফটো অটোমেটিক Google ফটোজে আপলোড হয়। এইভাবে আপলোড হয়ে আপনার মোবাইলের এমবি নষ্ট করে, আর আপলোড হওয়ার সময় মোবাইলের চার্জও নষ্ট হয়। অপ্রয়োজনীয় আপলোড হওয়া বন্ধ করবেন। Google ফটোজ অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন। ব্যাকআপের উপরে সেটিংসের আইকন থাকবে, এই সেটিংসের আইকনে ক্লিক করে backup photos and videos from this device সেটিংসটি বন্ধ করে দিবেন। আপনার মোবাইল থেকে গুগলের এই সেটিংসটি বন্ধ করে রাখবেন। কোনো ফটো অটোমেটিক আপলোড হবে না, যার ফলে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি এমবি খরচও কমবে। আর আপনার মোবাইলে Google ফটোজ অ্যাপ ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করার পর ব্যাকআপ is of লেখা শো হলে মনে করবেন ঠিক আছে, কোনো কিছু পরিবর্তন করতে হবে না। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে Google প্লে স্টোর অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। প্লে স্টোর অনেক বেশি চার্জ এমবি নষ্ট করে। জিমেলের লোগোতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। প্লে স্টোরের সেটিংস থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। অটো আপডেট অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। Do not auto update apps সেটিংসটি select করে দিবেন। কোনো অ্যাপ আপডেট আসলে ম্যানুয়ালি আপডেট করবেন, কারণ প্রতিনিয়তই অ্যাপ আপডেট আসে। অটোমেটিক আপডেট হলে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হবে, এমবি নষ্ট হবে। অটোমেটিক আপডেট হওয়া বন্ধ করে রাখবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে Google Chrome browser app open করবেন। এই ব্রাউজার অ্যাপটি আপনি ব্যবহার না করলেও ব্রাউজার অ্যাপের হোম পেজে Google ডিসকভারের এই নিউজ, ভিডিও সব কিছু শো হয়। অপ্রয়োজনীয় ডিসকভার বন্ধ করবেন। ডিসকভার সেটিংসটি বন্ধ করার জন্য ডিসকভারের পাশের সেটিংসের আইকনে ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন। ডিসকভার নিউজ আসা বন্ধ হয়ে যাবে। Google ক্রোমের এই পেজটি আর রিফ্রেশ হবে না। থ্রি ডট শো হলে থ্রি ডটে ক্লিক করে ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। আশা করি গুগলের এই সেটিংসটিও অফ করে রাখবেন। থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, সিঙ্ক সেটিংসে ক্লিক করবেন। Google ক্রোম ব্রাউজারের সিঙ্ক এভরিথিং সেটিংসটি বন্ধ করে প্রত্যেকটি বক্স থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন। আর সিঙ্ক সেটিংসটি যদি আপনার মোবাইলের Google ক্রোম ব্রাউজারের সেটিংসে শো না হয় তাহলে চিন্তা করতে হবে না, আগে কোনো সময় হয়তো বন্ধ করে রেখেছিলেন, যার ফলে সেটিংসটি এখন হাইড হয়ে গেছে। আর থাকলে অবশ্যই বন্ধ করবেন। নিচের দিক থেকে এখন সাইট সেটিংসে ক্লিক করবেন। লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন, Google ক্রোমের এই তিনটি সেটিংস বন্ধ করবেন। অনেক ওয়েবসাইট আপনার মোবাইলের ক্যামেরা, লোকেশন, মাইক্রোফোন ব্যবহার করে মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করে, আপনার উপর নজরদারি করে। Google ক্রোমের এই সেটিংসগুলো বন্ধ করে রাখলে ব্যাকগ্রাউন্ডে আর কোনো ওয়েবসাইট লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন নজরদারি করতে পারবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে, আপনার নিরাপত্তাও বৃদ্ধি পাবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসে ক্লিক করে এই সেটিংসটিও বন্ধ করে দিবেন। মোবাইলের সেটিংস থেকে এবং গুগলের কয়েকটি অ্যাপ থেকে এই সেটিংসগুলো যদি সঠিকভাবে পরিবর্তন করেন তাহলে অবশ্যই আপনার মোবাইল শান্তিতে ব্যবহার করতে পারবেন, কারণ ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে আর কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।